কি ড্রাইভার বান্দা হইছে? হ্যাঁ, তার টান দাও না কা, তোমার কি টাকা কম দেবো নাকি?
সাহেব দাঁড়ান।
কি হইছে? ওরে বেড়া, সময় পাইলি না, দেখ জোবজার কমে আছে।
গোস্ত কি মানে দেশে চাও না নাকি সব ফ্রিজে ঢুকাইতে চাও? আগালে ফ্রিজ কিনে লইয়া আই পড়ছো না?
এত চৌধুরী চৌধুরী হর চৌধুরী দেখতে পারো না, কত হে কি পর কি হে তো মোকে আত্মীয়। হ্যাঁ মোর দুলা ভাই, বড় বোনের জামাই, এত কিছু না। আর বড় দুলা ভাই সমান দি কথা কবাই কই দিলাম।
আচ্ছা যাও।
কি আর আইস বাড়ি কাম কাজ নাই?
আমার একটু কথা ছিল।
হ্যাঁ কি কথা কও?
বিজলির লাগে মোর কথা হইছে, তোমার সাথে দেখা করতে কইছে খানের লগে। এ তো তোমার ছোট ভাইরা, তুমি হেলায় কথা কও না, আমি বুঝি না বাপু।
আরে অল্লাহ কোনো কথা নাই, ওই যে কিট্টু কিট্টু ও যে হারা গামলা টাহা লাগাই খায়, ও আমি দেখতেই পারি না।
তুমিও তো কম পারো না। তুমি আমি একটা কথা কই, তুমি রাগারাগি কাড়াকাড়ি না করিয়া তোমরা দুই ভাইরা ভাই মিললে যাও, ভালো হইবে। এই করোনায় মাইয়ে জামাই আয় নাই লকডাউনের কারণে। আর আমার একটা ছোট বোন আছে, সেই বোনটার লগে আমি দেওয়া হতে পারি না, তোমার লগে আর ওই খানের লগে। তোমার দুই ভাইরা ভাইয়ের জন্য আজকে আমরা দুই বোনে ভোগ দিয়ে আছি। তোমরা আমার কথা শুনবা। তুমি তুমি যদি ওই খানের লগে দেখা না হারো, আমি আজকে ঘর দিয়ে নামে আড্ডে যাবো। তুমি তোমার গঞ্জতলাই থাকো আর তুমি কোরবানি দিও।
ওর লাগে যে কথা কম, ও কথা করার কোনো মুড রাখে? হ্যাঁ ও যে মোর দেখলি ভেঙে ভেঙে দেয়, পসানি দেয়। আল্লাহর কথা কি এর, ও নিজে ভালো, আল্লাহ কথা কই দিতে মোর ইচ্ছে হয় না। ও ছোট বাড়া হইলে কেমন হইতো? ও তো মোর সম্মানই দেয় না।
আরে রাগারাগি হয়ে কি হরবা, সতে হলে তো তোমার ভাইরা ভাই, তোমরা মিশে যাও, এক জায়গায় থাকো, তোমরা এক জায়গায় বইয়ে সবকিছু করো। তোমরা মিশে গেলে এলাকা ভালো মানুষেরা ভালো কথা কইবে, নানান নানান কথা কয় তোমার লইয়া। আমার কথা হলো তোমরা মিশে যাও, তুমি বিকালে আল্লাহকে দেখা হরো।
আচ্ছা আরে মোর লাগে দেখা হরতে কইস, আল্লাহর কথা কমো আনে, আর কোরবানিতে দাওয়াত দিয়ে দিব আনে, দেই আইলাইবে না আইল না আইবে।
মুই দেহার কথা কইতে পারবো না, তোমার বাইরা ভাই তুমি যেই দেহা হারবা, আমি যাই। যদি না দেহা হারো আর যদি না দেওয়া দাও কুরবানিতে, আমি ঘরে নেমে যাবো, যাই।
এখন কি হরি? আচ্ছা বিয়েল দিয়ে রাস্তাঘাটে দেখা হইলে কইয়ে দিব না, ছোট ভাইরা তো যদি সম্মান দিয়ে কথা কয় হলে দাওয়াত করে দিব অনেক। আর কয়দিন আর সিরে সিরে হরমু, আর ভাল লাগে না, দেই আজ দাওয়াত করবো অনেক। যাই দি দেখ ঘরে যাই দেখি খামি আসেনি।
এ চৌধুরী নাকি? চৌধুরী তোমাক বাড়ি দাওয়াত সালাম।
মুখ বাড়ি কি লেগিয়া
তোমার হালি তোমারে দাওয়াত করতে কইছে, তোমাকে সবার মুখ বাড়ি দাওয়াত।
তোর আফা দাওয়াত করছে, তুই যাইস, মুই যাই কিনা করতে পারি না।
তোমার হালিও তোমারে যাইতে কইছে, তোমার যাইতে হইবে, তোমার হালি নাই রাগ হইবে।
আচ্ছা দেই সময় টময় করিয়া যাইতে পারি কিনা, তোরা আস কিন্তু।
এ হনো চৌধুরী, এতদিন যা হরছি সব ভুললে যাই, আমরা মিললে যাই, আও আমরা সবাই মিললে যাই,
আচ্ছা তুই যখন কও তয় আর বাজাবাজি ধরে দরকার নাই, মোরা মিললে যাই,
আমরা দুই বাইরা ভাই সবাই মিলে মিললে যাই।
মিললে মিশে যাই আর বাজাবাজি বলো মোরা দোকান চা খাইয়ে দুই ভাইরা।
চা খামো মানে চৌধুরী, তোমার লগে আমার একটু কথা আছে।
কি কথা?
তুমি তো জানো যে আমি এবার একটা গরু কিনছি, আর তুমিও গরু কিনছো। আমি তো এবার একটা ভুল কাজ করে লাইছি, গেছে এবার তো আমি এতিমখানায় চামড়াটা দিছি। এবার একটা ক্লাব আছে না, যে এই সুমরা নেশা করি সবাই মিলে বাংলাদেশ গড়ি যে এক ক্লাব আছে, ওই পোলাফান আইছে আমার ধরছে। আমি তো কথায় কথায় বলছি যে হ্যাঁ তোমাকেই চামড়াটা দেবো অনেক। তারপর এতিমখানার হুজুরেরা আসছে, আসার পর কয় আপনি তো পাপ কাজ করছেন, আপনি এইসব কাজ করা তো উচিত না, আপনি এতিমখানায় দেন চামড়া। এতিমখানায় আমি চামড়াটা খুশি হয়ে দিয়েছি, বলছি যে আপনারা আসছেন কুরবানির দিন, আমি আপনাদের চামড়াটা দেবো অনেক। কিন্তু ক্লাবের পোলাফানেরও কথা দিয়ে ফেলাইছি যে ওরা এখন যে কোনো একটা সমস্যা করতে পারে। তোমার অবস্থা কি?
আমার কাছে তোরা আইছিল ওই যে এসে মোরা নেশা করি ওই ক্লাবের পোলাপান, কিন্তু আমি তো পাত্তা দিই নাই, আমি মানা করে দিছি। হুজুর ওকে দিমু আমি নিয়াত করছি আগেই, হুজুর আমার তারা গেলেও তো কইছে আচ্ছা আলহামদুলিল্লাহ আম্মুকেই দিমু চামড়াই কোরবানির দিন আইসেন। তো তুমি যখন একটা বেজালে পড়ে গেছো, এই বেজালটা দেখবো অনেক, সমস্যা নাই, অগলগে যদি দেখা হয় আনে তা কইয়ে দিমু অনেক, তোমার লগে যেন বেজাল টেজাল না করে, আর মুই নিজে থাকি মীমাংসা করে দিমু অনেক।
আর আমার কথা হনো, এ বিষয় লইয়া এলাকা সরাসরি হয়ে যেতে আছে। এই চামড়া লইয়া বিভিন্ন মানের দ্বারা যাইয়া খালি তারা চামড়া চায়। আমরা এই লিয়ে একটা কাজ করি, সবাই একসাথে হই, ওদেরও ডাকি হুজুরকেও ডাকি, একটা মীমাংসায় যাই।
হ্যাঁ, একটা মীমাংসা যাওয়া দরকার।
কুরবানির আগের দিন একটা মীমাংসায় যাই, নাহলে কুরবানির দিন সমস্যা হইতে পারে। তুমি কও কি?
হ্যাঁ, কোরবানির আগের দিন একটা মীমাংসা যাওয়া লাগবে, ঠিক আছে?
তা আচ্ছা
তাদের এই কোরবানির আগের দিন সবাই ডাকমো আনে, ডাকিয়া কমো আনে বিষয়টা।
তা আচ্ছা তুমি ফোন দিয়ে সবাই বললো তার কুরবানির আগের দিন কিবার পরে মঙ্গলবার আমরা সবাই একসাথে বিকালে বৈঠক করি আমাক বাড়ির দরজায়।
হ্যাঁ হ্যাঁ, তা তোমাকে বাড়ির দরজায় ওই বৈঠক, আমি আমো আনে আর সবাই কই থইও, আর আমিও কমো আনে।
আচ্ছা ঠিক আছে, আর বড় অফারে সালাম দিও আমার।
আচ্ছা, ওর হালিরও সালাম দিয়ে দিও। আচ্ছা তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে চৌধুরী, ভালো থাকো।
আচ্ছা,
এ খারাপ, এই যে হুজুর টুজুর আছে, তোরা সালাম দিবি না? যা ওই যে যাইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বু তুমি এই জায়গায় বসো, তোমার আঙ্কেলকে বসতে দাও। আপনারা আসছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা ও অভিনন্দন। আপনারা যেহেতু আমাদের কথা এখানে আসছেন, আর আপনারা তো হয়তো জানেন যে কালকের কুরবানি, সেই বিষয়ে আমরা এখানে বসছি। সবাইকে পবিত্র Eid উল আজহার শুভেচ্ছা। Eid মোবারক, Eid মোবারক, Eid মোবারক।
Eid মুবারক, Eid মুবারক, Eid মুবারক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।